তোমাদের একাদশ শ্রেণীর প্রথম অধ্যায় যে রাষ্ট্রের প্রকৃতি চলছিল পড়াগুলো, আজকে একটু পরেরটা যেগুলো আমাদের বিভিন্ন জনের রাষ্ট্রচিন্তা, এই সেকশনগুলো কিছুটা বাদ দিয়ে আমরা একটু এগিয়ে এসেছি সামনের দিকে। চীনের ম্যান্ডারিন, পুরো চীনের ম্যান্ডারিন সম্পর্কে লাইন বাই লাইন কিন্তু আমরা জানবো প্রত্যেকটা। আমরা জানি সবাই যে চীনের সভ্যতা অতি প্রাচীন, ঠিক আছে, এবং বৃহৎ। এই যে চীন নামটির উদ্ভব কোথা থেকে হয়েছে? চৌ বংশের এক করদ রাজ্য চীন থেকে। এই রাজ্য গঠিত ছিল কানসু ও সেনসি জেলা নিয়ে, ঠিক আছে। চিনকুও নামে পরিচিত এই রাজ্য ক্রমে আশেপাশের বিভিন্ন রাজ্য জয় করে সমগ্র দেশকে ঐক্যবদ্ধ করেছিল। বাইরের যে সকল দেশের সঙ্গে চিনকুয়োর যোগাযোগ ছিল তারা প্রত্যেকেই চিনকিওকে সমগ্র চীন দেশ বলে ভাবতে কিন্তু শুরু করেছিল। এবং চীন রাজবংশের সময়কালই চীন নামক সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এই চিনকুও থেকেই চীন, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রেখো, ছড়িয়ে পড়ে এবং ভারত, গ্রিস, রোম চীন নামটির সঙ্গে পরিচিত হয়। ধীরে ধীরে চীন সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। এইবার দেখো, এই যে চীন রাষ্ট্র ব্যবস্থা, এই চীন রাষ্ট্র ব্যবস্থায় যে রাজবংশগুলোর স্থান ছিল কিন্তু বেশ উঁচুতে। রাজা রাজবংশের স্থান কিন্তু অত্যন্ত উঁচুতে ছিল। এখানে সম্রাটদের ঐশ্বরিক ক্ষমতার বিশ্বাস করা হতো যে কোনো ঐশ্বরিক ক্ষমতা রয়েছে তাদের মধ্যে, ঠিক আছে। চীনের রাজাকে বলা হতো স্বর্গপুত্র বা সন অফ হেভেন। এগুলো কিন্তু আমি ছোট ছোট করে বলে দিচ্ছি প্রত্যেকটা লাইন ধরে ধরে, জানো তোমরা এই জায়গাগুলো এসএকিউ, এমসিকিউ, তোমার এসএকিউর জন্য এবং বড় যে প্রশ্নগুলো লিখবে তার বেসটা যেন ভালো হয় সেজন্য গোটাটাই কিন্তু লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। প্রসঙ্গত উল্লেখ্য যে সম্রাট এবং গ্রাম বা শহরের ব্যবস্থায় আঞ্চলিক শাসকদের মধ্যবর্তী স্থান এক ধরনের সরকারি কর্মচারী শ্রেণীর অস্তিত্ব পরিলক্ষিত হয়। এদেরকে বলা হতো ম্যান্ডারিন। তাহলে ম্যান্ডারিন কারা? ম্যান্ডারিন কারা যদি বলা হয় যে সম্রাট এবং গ্রাম বা শহরের শাসন ব্যবস্থার মাঝামাঝি জায়গায় অবস্থান করা এক ধরনের সরকারি কর্মচারী শ্রেণী, এরা ম্যান্ডারিন। আর আমরা কি জানি যে চীনের ভাষা কি? এই ম্যান্ডারিন। আর এই ম্যান্ডারিন পৃথিবীতে সবথেকে বেশি বলা হয়।
বুঝতে পেরেছো? পৃথিবীর সর্ববৃহৎ যেটা বলা হয় যে ভাষাটা, সেটা হচ্ছে চীনের ম্যান্ডারিন। চীনের কিন্তু অনেক সেকশনে অনেক অনেক আলাদা আলাদা ভাষা আছে, তার মধ্যে কিন্তু ম্যান্ডারিনটা বেশি বলা হয়। বুঝতে পেরেছো? তার মানে একে আমরা কি হিসাবে ওই মধ্যম বর্গ বলতে পারি। মানে যারা গ্রামে থাকতো তাদের সঙ্গে রাজার যে কথোপকথন, মুলাকাত বা দেখাশুনো বা তাদের মধ্যে যে ব্যবস্থাপনা, সেইটাকে কারা করাতো? এই সরকারি যে কর্মচারীগুলো ছিল, এই ম্যান্ডারিনরা করাতো। বেশ, আচ্ছা, ম্যান্ডারিন ব্যবস্থার সূচনা কিভাবে হয়েছিল আমরা একটু জানব। যে এক সুপ্রাচীন আদর্শের প্রকৃত পরিণতি হিসেবে চীনের বিভিন্ন বিভাগের শাসকের পদগুলিতে সুশিক্ষিত পণ্ডিতগণ বা ম্যান্ডারিনদের নিয়োগের প্রথাটি গড়ে উঠেছিল চৌ বংশের খ্রিস্টপূর্ব 1122 থেকে 225 অব্দ রাজাদের রাজত্বকাল ছিল চৌ বংশের। পরবর্তীতে বিভিন্ন রাজবংশের আমলে এর মধ্যে কিছু কিন্তু পরিবর্তন হয়েছিল। কী রকম পরিবর্তন? তান বংশ ছিল এর মধ্যে। এর আমলে কি হয়, চীনের যে পদস্থ সরকারি কর্মচারীদের কাঠামোগত বিবর্তন ঘটতে শুরু করেছিল। এই আমলে ইতিপূর্বে যে প্রচলিত 9 র্যাঙ্ক সিস্টেম বা 9 স্তরীয় যে ব্যবস্থা, তা বাতিল করে নতুন আমলাতান্ত্রিক ব্যবস্থা কিন্তু গঠন করা হয়েছিল। তাহলে এই তান বংশের সময় যে তার আগে আগে যে 9 স্তরীয় ব্যবস্থা তোমার ছিল, সেটাকে বাতিল করে একটা নতুন আমলাতান্ত্রিক ব্যবস্থা গঠন হয়, একটা নতুন ব্যবস্থা হয়েছিল। বলা বাহুল্য, এই ব্যবস্থায় ম্যান্ডারিন পদটি যথার্থ রূপ লাভ করেছিল এই তান বংশের সময় থেকে, আমরা বলতে পারি এটা। মাঞ্চু রাজবংশের শাসনকালে প্রদেশ থেকে জেলাস্তর পর্যন্ত প্রশাসনিক বিভাগগুলিকে ম্যান্ডারিন নামক আমলাতান্ত্রিক শাসক গোষ্ঠী প্রশাসনিক ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়। তাহলে ম্যান্ডারিন যে আমলাতান্ত্রিক ব্যবস্থা, সেইটা কোন রাজবংশের সময় থেকে আরও বৃদ্ধি পেতে লাগলো? মাঞ্চু রাজবংশ। এবার পরীক্ষা অনেক সময় দিতে পারে যে এই 9 স্তরীয় ব্যবস্থাটা কি, তোমাদের বই রয়েছে, আমি জাস্ট একটু পড়ে জায়গাটা বলে দিই। এই হান রাজবংশের শেষের দিকে 9 স্তরীয় ব্যবস্থা, তাহলে কোন বংশের শেষের দিকে হয়েছিল বা কোন বংশে এটা হয়েছিল 9 স্তরীয়? হান বংশ।
9 স্তরীয় ব্যবস্থা বা 9 র্যাঙ্ক সিস্টেম চালু হয়েছিল বলে জানা যায়। এই ব্যবস্থায় 9টি স্তরভুক্ত কর্মচারীগণ হলেন, দেখো প্রথম স্তরে, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর করে 9টা কিন্তু স্তর রয়েছে। এই 9টা স্তর একদম ছোট ছোট করে বলে দিই। প্রথম স্তরে মন্ত্রীরা, দ্বিতীয় স্তরে মূলত প্রাদেশিক গভর্নর সহ উচ্চপদ কর্মচারীরা, তৃতীয় পদে সহকারী মন্ত্রী, চতুর্থ পদে এই স্তরে কারা থাকতেন? বিভিন্ন দপ্তরের প্রধান ব্যক্তিরা। পঞ্চম স্তরে ওটা হলো পঞ্চম স্তরে থাকতেন মধ্যস্তরীয় আধিকারিকগণ, ষষ্ঠ স্তরে ঊর্ধ্বতন কেরানি বা ক্ষুদ্র দপ্তরগুলি অধিকর্তা, সপ্তম স্তরে অধস্তন অধিকারী বা সহযোগী যারা থাকতেন তারা, অষ্টম স্তরে উচ্চপদস্থ কর্মচারীদের সহযোগী, আর নবম যে স্তর ছিল যারা সদ্য নিযুক্ত হয়েছে, এই জাস্ট সরকারি কাজে ঢুকেছে, তারা কিন্তু সেই স্তরে কিন্তু নবম স্তরে থাকতো। এরপরে দেখো তোমাদের বইয়ে চীনের বিভিন্ন রাজবংশ এবং তাদের যে রাজত্বকাল রয়েছে এইগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু পড়ে রাখবে। আমি জাস্ট নামগুলো বলে দিচ্ছি, যেমন চৌ বংশ, চীন বংশ, হান বংশ, ছয় রাজবংশ, তাং বংশ, পঞ্চবংশ, সং বংশ, ইউয়ান বংশ, মিং বংশ, চিং বা মাঞ্চু বংশ। এইগুলো কত সাল থেকে কত সাল অবধি তাদের রাজত্ব ছিল একবার পড়ে রাখবে। বেশ, এরপরে মেন আর একটা জায়গা রয়েছে যেটা হচ্ছে ম্যান্ডারিন শব্দের উৎপত্তি বা অর্থ। এই ম্যান্ডারিন শব্দটা এলো কোথা থেকে? ম্যান্ডারিন হলো বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত পণ্ডিত, এরা কিন্তু পণ্ডিত ব্যক্তিগণ। এটা মাথায় রাখবেন যে ম্যান্ডারিন শব্দের অর্থ হচ্ছে পণ্ডিত মানুষ যারা, তাদেরকে বলা হতো। ইংরেজি ম্যান্ডারিন শব্দটি এসেছে পর্তুগিজ ম্যান্ডারিন শব্দ থেকে। এই শব্দটি পর্তুগিজরা মালয়ীদের বা মালয়েশিয়ার অধিবাসীদের কাছ থেকে গ্রহণ করেছিল বলে অনেকে কিন্তু মনে করেন। এছাড়াও এও মনে করা হয় যে মন্ত্রীন শব্দ বা মালয়ীরা এই শব্দ গ্রহণ করেছিল। বেশ, তার মানে আর একটা বলি, উঙ্কু আব্দুল আজিজ এর মত অনুসারে মালাক্কায় বসবাসকারী পর্তুগিজগণ চীনের উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে দেখা করার সময় তাদের মেন্তেরিন বলে অভিহিত করত। তাদেরকে যেহেতু মেন্তেরিন বলে অভিহিত করত, এই মালাক্কার যারা বসবাসকারী পর্তুগিজগণ চীনের উচ্চপদস্থ কর্মচারীদের, সে মেন্তেরিন নাম থেকেই কিন্তু এই ম্যান্ডারিন শব্দটা কিন্তু এসেছে বলে অনেকে কিন্তু মনে করে। এইখানে কয়েকটা টুকরো কথাই তোমাদের দেওয়া রয়েছে।
যে ম্যান্ডারিন শব্দটি চীনের প্রশাসনিক কর্মচারী ছাড়াও মিং কিং বংশের আমলের একটি চীনা ভাষাকে কিন্তু ব্যবহার করা হতো এটা চীনা ভাষা হিসাবে। আর কোয়াংচিয়ে, যেটা হচ্ছে ম্যান্ডারিন নামক চীনা নাম নয়, সেখানে এই সম্প্রদায়কে বলা হতো কোয়াংচিয়ে এইটা। আচ্ছা, ম্যান্ডারিনদের তাহলে যোগ্যতা কি হতো, তাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগতো এই ম্যান্ডারিন হতে গেলে? চীনের শাসনতান্ত্রিক ব্যবস্থায় সরকারি কর্মচারী অর্থাৎ এই ম্যান্ডারিনদের ভূমিকা ছিল কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা আমি বলবো প্রত্যেকটা লাইন বাই লাইন খুঁটিয়ে কিন্তু পড়বে তোমরা। বস্তুপক্ষে একজন ম্যান্ডারিনের শাসনতান্ত্রিক বিষয় সম্পর্কে যত না জানা হতো, জানতে হতো, তার থেকে বেশি ধ্রুপদী চীনা ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ ছিল আবশ্যিক। তার মানে কি, ম্যান্ডারিনকে কি হিসাবে জানতে হতো? তুমি যতখানি বই না পড়বে তার থেকে বেশি প্রাচীন যে চীনের সভ্যতার যে ঐতিহ্যগুলো রয়েছে সেই ঐতিহ্যগুলো তোমাকে কিন্তু জানতে হবে। তার মানে ম্যান্ডারিন যারা পণ্ডিতরা ছিল তারা কিন্তু শাসনতান্ত্রিক বিষয় সম্পর্কে না জানা নয়, জানে, কিন্তু তার থেকেও বেশি জানতে হবে কি, ওখানকার যে পুরাতন যে সভ্যতা, সেই সভ্যতার সমস্ত কিন্তু ঐতিহ্যগুলোকে কিন্তু ম্যান্ডারিনদের জানতে হবে। চীনের প্রতিভাধর সুদক্ষ কর্মচারী এবং ম্যান্ডারিনদের বিশেষ কিন্তু কিছু কিন্তু যোগ্যতা থাকতে হতো। কীরকম শিক্ষাগত যোগ্যতা দেখো দিয়েছে এখানে, জন্ম, বংশ পরিচয়, সম্পত্তির পরিবর্তে ম্যান্ডারিন হতে গেলে থাকতে হতো উচ্চমানের শিক্ষাগত যোগ্যতা। কনফুসিয়াস আদর্শ সম্পর্কে গভীর জ্ঞানের পাশাপাশি সাহিত্য, রাজনীতি ইত্যাদি বিষয়েও জ্ঞান থাকতে হতো। তোমার কনফুসিয়াস আদর্শ সম্পর্কে তো তোমাকে জানতেই হবে, এবং সঙ্গে তোমাকে সাহিত্য, রাজনীতি সম্পর্কেও কিন্তু খুব সুদক্ষ তোমার কিন্তু ট্যালেন্ট ওখানে দরকার, তোমার বিচক্ষণতার দরকার, ওখানে জ্ঞানের দরকার। প্রশাসনিক দক্ষতা কি কি প্রয়োজন ছিল? ম্যান্ডারিনদের প্রশাসনিক কাজে দক্ষ হতে হতো। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এই সকল দক্ষতা যাচাইয়ের কিন্তু ব্যবস্থা ছিল। তার মানে তুমি বললে যে আমি ঢুকে যাব ম্যান্ডারিন হব, হবে না, তোমাকে কিন্তু পরীক্ষা দিয়ে পাস করতে হবে। যখন যেমন এখন এরকম রয়েছে না আমাদের ব্যবস্থাতেও। কারণ কি, তাদের দক্ষতার ওপরেই নির্ভর করত সরকারের স্থায়িত্ব এবং খ্যাতি। তাই তো হয়, আমাদের দেশেও তো তাই হয়। যারা আধিকারিক হয়, আইপিএস, আইএএস, বিডিও সাহেব যারা রয়েছেন, তারা যত দক্ষ হবেন ততই তো সরকারের নাম হবে। তারা যদি ঠিকঠাক করে যে স্কিমগুলো রয়েছে এগুলো যদি ইমপ্লিমেন্ট না করে, যদি ঠিকঠাকভাবে আমাদের কোনো সুবিধা না পাই আমরা, বা আমরা যদি সেবা না পাই, তাহলে তো আমরা সরকারকেই গালাগালি করব। তা সেই রকমই ম্যান্ডারিনগুলো যদি দক্ষ হয়, সুদক্ষ হয়, তাহলে কিন্তু সেটা কার পক্ষে খ্যাতির নাম হবে? সেখানকার সরকারের। ওই জন্য ম্যান্ডারিনকে বাছাই করে রাখা হতো বা বাছাই করে গ্রহণ করা হতো। চীনা ঐতিহ্য সম্পর্কে ধারণা থাকতে হবে কাদেরকে? এই ম্যান্ডারিনদের। রাজনৈতিক বিচক্ষণতা এবং দূরদর্শিতা তাদেরকে থাকতে হবে। যেমন ম্যান্ডারিন পদপ্রার্থীরা অতিরিক্ত যোগ্যতা হিসাবে রাজনৈতিক অভিজ্ঞতা এবং দূরদর্শিতাকে প্রাধান্য দেওয়া হতো। তোমার এমনি বুদ্ধি রয়েছে, তুমি ঐতিহ্য সম্পর্কে চীনের জানছো, তার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু রাজনৈতিক বিশ্লেষক হতে হবে, তোমাকে রাজনীতির অভিজ্ঞতা রাখতে হবে এবং দূরদর্শিতা রাখতে হবে যে কি হতে পারে, কি ঘটতে পারে, কিভাবে আমরা সামলাবো, ঠিক আছে, সমস্তটাই কিন্তু করতে হবে। চীনের ম্যান্ডারিনদের বিশেষজ্ঞ হওয়ার পরিবর্তে একজন পণ্ডিত ব্যক্তি হওয়াই ছিল কাম্য। তার মানে কোনো বিষয়ে পণ্ডিত হওয়ার প্রয়োজন নয়, মানে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নয়। যে একজন ম্যান্ডারিন কিন্তু দেখবে না যে কখনোই রাজনীতির বিশেষজ্ঞ, তাদেরকে কিন্তু সব বিষয়ের পণ্ডিত হতে হবে, সব বিষয়গুলো তাদেরকে কিন্তু জানতে হবে। সমাজে রাজার পরবর্তী স্তরে তাদের বিশেষ কিন্তু মর্যাদা ছিল। সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও তারা সম্রাটদের সঙ্গে স্বর্গীয় অনুশাসন মানে তিয়াং মিং লাভের অংশীদারি ছিলেন। তার মানে রাজাদের পরবর্তী স্থানও আমরা দিতে পারি কাদেরকে? এই চীনের ম্যান্ডারিনদেরকে। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরের দিনে আমরা ম্যান্ডারিনদের সামাজিক সম্মান, ম্যান্ডারিন ব্যবস্থার বিভিন্ন বিভাগ, নির্বাচন নিয়োগ, ম্যান্ডারিনদের পদমর্যাদা স্তর, পোশাক পরিচ্ছদ, এইগুলো সম্পর্কে কিন্তু আমরা জানবো। তারপরে আমাদের ইকতা ব্যবস্থা রয়েছে ভারতে, সেই ভারতে ইকতা ব্যবস্থা প্রচলন, তারপরে কিন্তু ধীরে ধীরে মুঘল আমল, মনসবদার এইগুলো কিন্তু পড়ানো হবে নিয়ে তারপরের চ্যাপ্টার কিন্তু যাব পরিবর্তনশীল ঐতিহ্যে। খুব ভালোভাবে কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইনই তোমাদের কিন্তু ইতিহাসটা পড়তে হবে, না হলে কিন্তু সিকোয়েন্সগুলো সমস্যা হবে, কোন ঘটনাগুলো পরপর ঘটেছে। ওই জন্য আমি পরপর লাইন বাই লাইন কিন্তু পড়াচ্ছি, ঠিক আছে? এই অবধি থাকলো।